আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার জন্যে দোয়া করি, প্রার্থনা করি সবাই ভালো থাকুক। ঠিক আছে, আজকে একটা পরীর খাস আমল নিয়ে চলে এসেছি, খুবই খাস। না তো কোনো ভয় আছে, না আপনাদের ঘরে কোনো ভয় খেতে হবে, না কোনো কিছু প্রবলেম আছে। ঠিক আছে, এই আমলটা যে যে করবে, যে যে কামিয়াবি করে নেবে, সে নিজের নিজের একটা বড় হাসিল করে নিল, একটা বড় কামিয়াবি হাসিল করে নিল, এটা আপনারা বলতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এই পরী কিন্তু খুবই পাওয়ারফুল, কিন্তু এই পরী কিন্তু খুবই পাওয়ারফুল, কিন্তু খুব সহজেই হাজির হয়ে যায়। ঠিক আছে, যার রুহানি পাওয়ার খুব কম তারও হাজির হয়ে যায়। বুঝতে পেরেছেন আপনারা? আশা করি যে আমলটা সবাই করতে পারবেন। তো এই পরীর নাম হচ্ছে জামিলা। ঠিক আছে, জামিলা পরী। জামিলা পরী দেখতে খুবই সুন্দর। এর ফুল ডিটেলসটা আমি বলে দিচ্ছি। আপনারা যে আংটিটা বা আংটিটা দেখছেন একা একাই ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছিলেন স্ক্রিনে। তো এই আংটিটা বা এই আংটিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আংটির অনেক কাজ। এই আংটি নিলে আপনার রুহানি পাওয়ার বৃদ্ধি পাবে, আপনাদের মাল ও দৌলতের সমস্যা সব মিটে যাবে। ঠিক আছে, নজর দোষ কেটে যাবে। এইটার ওপরে কিন্তু মক্কিল হাজির করা থাকে, এই মক্কিল কিন্তু আপনাদের হেফাজত করবে আল্লাহর হুকুমে। ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যারা যারা এই আংটি নিতে চান আমার সাথে স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের ঘরে এই আংটি হোম ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। তো আজকের আমলের বিষয়ে জানার আগে কিছু কথা বলতে চাই। যেসব মানুষেরা আমার কাছ থেকে আমল শিখতে চান, যে গুরুজি আমি আমল শিখতে চাই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কেন আমল এমন একটা জিনিস, বিদ্যা এমন একটা জিনিস, এই বিদ্যা যত মানুষের সাথে মানুষকে শেখানো যায় তত নিজের মধ্যে বাড়ে। ঠিক আছে, মানুষ একদিন দুনিয়া ছেড়ে সবাই চলে যাবে, আমিও চলে যাব, আপনারা কেউ থাকবেন না, আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, কিন্তু আমাদের আমল বা ভালো কাজের আমল বা এইসব শেখানো আমল, সেসব কিন্তু কেউ না কেউ করতে থাকবে, কেউ না কেউ শিখতে থাকবে। ঠিক আছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই আমল কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে শিখিয়ে দিতে চাই। আমরা চাই, আমি চাই যে আপনারা আমল শিখে নিজেরা নিজেরা তৈরি হয়ে নিন। ঠিক আছে, তো আজকের এই ফুল ডিটেলসটা বলে দিই, জামিলা পরী হাজির করার ফুল ডিটেলসটা বলে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনারা একটা খালি কামরার ব্যবস্থা করে নিন। ঠিক আছে বন্ধুরা, খালি কামরা, খালি কামরাই হতে হবে। এই কামরার মধ্যে সামান খুব কম, জিনিসপত্র খুব যেন কম থাকে। ঠিক আছে, খুব কম। আর এই ঘরটাতে যতদিন আপনারা আমল করবেন ততদিন আপনাদের এই ঘরটাতে, যে ঘরটাতে আমল করছেন এই ঘরটাতে আর কেউ আসলে হবে না, আর কেউ যাতায়াত করতে পারবে না। ঠিক আছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। তো সর্বপ্রথম এই ঘরটাকে পাক পবিত্র করে নিন, একটু পরিষ্কার করে নিন, পাক পবিত্র করে নিন, নিজে পাক পবিত্র হয়ে যান, পাক পবিত্র হয়ে যান। ঠিক আছে, তারপরে এই আমলটা করতে বসুন। এই আমলটা করতে বসবেন, ঠিক আছে, যখন আপনারা আমলটা করতে বসবেন তখন নিজের নিজের যে পোশাকটা হবে সেই পোশাকটা আপনারা চেষ্টা করুন যে সাদা কালারের পোশাক পরার চেষ্টা করুন, সাদা, ঠিক আছে, যে কোনো কালার পরতে পারেন, চেষ্টা করুন যে সাদা কালারের পোশাক, ঠিক আছে। তারপরে আপনারা একটা জায়নামাজ বিছিয়ে নিতে পারেন, ঠিক আছে, জায়নামাজ বিছাতে পারেন বা পাক পবিত্র কিছু কাপড় বিছাতে পারেন, পরিষ্কার কাপড় বিছানোর পর সেখানে বসতে পারেন, ঠিক আছে। বসার পর আপনারা বসার পর উত্তর দিক, উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসার পর আপনারা কিন্তু এই আমলটা শুরু করবেন, ঠিক আছে বন্ধুরা। তো উত্তর দিকে বসার পরে আমলটা যখন শুরু করবেন আপনারা পাক পবিত্র হয়ে যান, কোনো ভয় খাওয়ার দরকার নেই। সাতবার, তিনবার বা সাতবার, ঠিক আছে, আমি আবারও বলছি, হয় তিনবার নাহলে সাতবার এই এক আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পড়ে নিজের গায়ে ফুঁ দিয়ে নিন বা নিজের গায়ে নিজের গোল করে চক দিয়ে দাগ টেনে নিন, ব্যাস আপনাদের হিসার হয়ে গেল, আপনাকে আর কেউ ক্ষতি করতে পারবে না, ঠিক আছে। এরপরে আমি আপনাকে একটা ইবারত দেবো, ইবারত, ঠিক আছে, ইবারাত বা মন্ত্র আপনারা যাই বলুন, এটাকে একুশশো দু হাজার একশো বার পড়তে হবে, দু হাজার একশো বার পড়তে হবে, দু হাজার একশো বার পড়বেন, একদিনের আমল হয়ে যাবে, ঠিক আছে। এই আমলটা কিন্তু একুশ দিন অবধি করতে হবে, একুশ দিন, ঠিক আছে। দু হাজার একশো বার করে প্রত্যেক দিন সেম টাইমে করতে হবে। রাত্রির বারোটার সময় আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিক, ঠিক আছে, নর্থ, উত্তর দিক মুখ করে বসবেন, ঠিক আছে। তো আমি এইটা বলে এই আমার আপনাকে দেব যে এই ইবারাতটা কিন্তু একুশশো বার পড়বেন, ঠিক আছে। আমি ইবারাতটাকে আপনাদের ঘরে একবার পড়ে শোনাচ্ছি। আল কাদিরু আল কাবিয়ু জামিলা পারিকো কার হাজির বি হাক্কি লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। ঠিক আছে বন্ধুরা, আপনাদের ঘরে একবার আমি পড়ে শোনালাম। এই রকমভাবে আপনাদের ঘরে একুশশো বার পড়তে হবে, দু হাজার একশো বার, ঠিক আছে। তো এটার আপনাদের ঘরে শোনা শুনিয়েও দিলাম। তো এটা হচ্ছে একুশ দিন করতে হবে। একুশ দিনের মাথায়, একুশ দিনের মাথায় কিন্তু আপনি পরীর সাথে কথা বলবেন, ঠিক আছে। তার আগেই কিন্তু পরী হাজির হয়ে যাবে আপনার সামনে, আপনার সামনে হাজির হয়ে যাবে, আপনার সাথে কথা বলতে চাইবে, কিন্তু আপনাকে কথা বলা যাবে না, আপনি পরীর সাথে কথা বলা যাবে না। আপনি যখন প্রথম দিন থেকে আমল শুরু করবেন না, প্রথম দিন থেকে দ্বিতীয় দিন, তখন থেকেই আপনারা বুঝতে পারবেন সাইডে কিছু লড়াচড়া করছে, আপনার সাথে কিছু কথা বলতে চাইছে, কিছু হয়তো আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনারা কিছু ভয়, কিচ্ছু আপনাকে ভয় খেতে হবে না, ঠিক আছে।
কিচ্ছু ভয় খেতে হবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে। যখন এই পরী হাজির হয়ে যাবে আপনার সামনে, ধরুন একুশ দিন আমলটা করতে দিয়েছে আপনাকে, দশ দিনের মাথায় হারি হাজির হয়ে গেল, আপনার সাথে কথা বলতে চাইছে, আপনার কথা বলবেন না, একুশ দিন পরেই কিন্তু কথাটা বলবেন, ঠিক আছে। একুশ দিনের পরেই কিন্তু কথাটা বলবেন, আপনাকে বারবার বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন, একুশ দিন পরেই কিন্তু কথাটা বলবেন। যখন একুশ দিনের পর হা শেষ দিনে হাজির হয়ে যায়, আপনার সাথে কথা বলতে চায়, তখন কিন্তু আপনারা কথা বলবেন। তা আবার এই আমল একু দু হাজার একশো বার পাঠ করার পরেই আপনাদের ফুল ডিটেলসটা বলে দিলাম। এবার এর সাথে এর সাথে ইজাজত কীভাবে নিতে হয় বা কীভাবে দ্বিতীয়বার ডাকবেন, তো এনার কাছ থেকে, এই পরীর কাছ থেকে, জামিলা পরীর কাছ থেকে আপনারা জিজ্ঞেস করে নিন, ঠিক আছে। জামিলা পরী আপনাকে বলবেন যে এটা করবেন কি ওটা করবেন। আপনার যদি শর্তটা জামিলা পরীর শর্ত মানতে হবে, কিছু একটা শর্ত মানতে হবে। আপনার যদি মনে হয় যে জামিলা পরী বা এই পরী আপনাকে কোনো কঠিন শর্ত দিয়েছে, তখন কিন্তু এই আপনি ডাইরেক্ট তাকে বলবেন যে না, আমি এই শর্ত পালন করতে পারবো না। তখন কিন্তু সে আপনাকে দ্বিতীয় শর্ত দেবে। আপনাকে এই শর্তটাকে আপনারা যদি দ্বিতীয় শর্তও না মানতে পারেন, আবার তাকে বলুন যে না, আমি এই শর্তও মানতে পারবো না, অন্য শর্ত দিন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি এখানে এই পরীকে দাঁড় করিয়ে রেখে একশোটা শর্ত পাল্টাতে পারেন। এই পরী কিন্তু আপনার ভয়ে, এই আমলের ভয়ে আপনার কাছে ছুটে এসেছে, ঠিক আছে। আপনার কোনো ক্ষতি তো করতে পারবেনই না, উল্টে আপনাকে ভয় খাবে, ঠিক আছে, আপনাকে ভয় খাবে, আপনার কোনো ভয় নেই, বুঝতে পারছেন আশা করি। এই পরীকে আপনার সামনে দাঁড়িয়ে থাকতেই হবে। আপনার এই আমলের পাওয়ার, এই ভয়ে আপনার কাছে ছুটে এসেছে, আপনি ভাবুন সেটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এর ফুল ডিটেলসটা আমি বলে দিলাম, ঠিক আছে। এর ফুল ডিটেলসটা বলে দিলেন, যারা যারা আমল করতে চান অবশ্যই করতে পারেন, ঠিক আছে। আর যারা যারা এই আংটি, আতর বা পরি ট্রান্সফার যে কোনো কাজের জন্যে কিন্তু আমার সাথে স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আপনাদের সাথে আপনাদের এই কাজ আমি করে দেবো ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আসসালামু আলাইকুম। এই আমল যখন থেকে যে দিন থেকে শুরু করবেন সেই দিন থেকে একুশ দিন পর্যন্ত যতদিন এই আমল চলবে জালালি ও জামালি পরেজ করতে হবে, ঠিক আছে বন্ধুরা। জালালি জামালি পরেজ করে এই আমল হবে।